সিভিল হাসপাতালের কাজের অগ্রগতি নিয়ে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক করলেন মেয়র। রাজধানীর জ্যাকসন গেট এলাকায় রাজ্য সরকার সিভিল হাসপাতাল নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করে, সেই মোতাবেক কাজও শুরু হয়। মঙ্গলবার পুর নিগমের মেয়র দীপক মজুমদারের কার্যালয়ে সিভিল হাসপাতালের কাজের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠক করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, পুর নিগমের কমিশনার সহ অন্যান্য আধিকারিকরা। মেয়র দীপক মজুমদার জানান, সিভিল হাসপাতালের কাজের অগ্রগতি নিয়ে এদিন আলোচনা করা হয়েছে। এদিনের আলোচনার পর সিভিল হাসপাতাল নির্মাণের কাজের গতি আরো বৃদ্ধি পাবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে আমরা ফাউন্ডেশন স্টোন করেছিলাম। জ্যাকসন গেটে আমাদের সিভিল হসপিটাল আমরা একটা তৈরি করব, পঞ্চাশ আসন বিশিষ্ট, যাতে শহর এবং শহরতলি থেকে যারা আসেন রোগীরা, বিশেষ করে তাদেরকে পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা প্রদানের ক্ষেত্রে ওপিডিও থাকবে। সেই হিসেবে আমরা কাজ শুরু করেছি। তা আজকে একটা পর্যালোচনা মিটিং আমরা করছি যে।